তাহলে কি বলতে চাইছে, কর্কট রাশির মানুষ আর মকর রাশির মানুষের মধ্যে বিয়ে হলে এমনি জন্ম নেবে নাকি? এসেছি আবোল তাবোল পার্কে। লাভ প্যাঁচাজ, লাভ আউলস। ভেতরে ঢুকে দেখা যাক কি কি আছে। পার্কে এসে আমরা পেয়ে গেছি একটা অদ্ভুত প্রাণী, তা দেখাই তোমাদেরকে। জিরাফ না? জিরাফ তো এটা, লম্বা গলা। এই দেখো, এটা দেখো, গঙ্গা ফড়িং। কোন কোন প্রাণীর মিলনে হয়েছে বোঝা মুশকিল। কি মানে কি বোঝাতে চাইছে এই যে মানে এই যে প্রাণীটা ছাগল, তার সাথে কাঁকড়া বিছের তো কিছু হতে পারে না যে এরকম কিছু জন্ম নেবে। তাহলে কি বোঝাতে চাইছে, কর্কট রাশির মানুষ আর মকর রাশির মানুষের মধ্যে বিয়ে হলে এমনি জন্ম নেবে নাকি? আর মানে বুঝতে পারছি না আইডিয়াটা কি। মামা দেয় হামা, মানে আমি এতদিন হামি ভাবতাম, মানে আমি কনফিউজ ছিলাম, বাঘ তো অবভিয়াসলি হামি দেবে না, না আমি কনফিউজ ছিলাম। আজকে আমার কনফিউশন দূর করলো, সে আমাকে বোঝালো যে হামা মানে হচ্ছে হামাগুড়ি অ্যাকচুয়ালি। এটা আমার সবচেয়ে রিয়েলিস্টিক লেগেছে, মোস্ট রিয়েলিস্টিক স্ট্যাচু এভার। মাথার উপরে আছে আরেকটা অদ্ভুত প্রাণী ফ্রম আবোল তাবোল। ভালো করে তোমাদের জুম করে দেখাই, দেখো গিরগিটি আর টিয়া পাখি, ইন্টারেস্টিং। এই জন্যই এই পার্কটার নাম আবোল তাবোল। ঢোকার আগে আবোল তাবোল দেখে মনে হয়েছিল যে হ্যাঁ children park, তাহলে এটা, তাই জন্যই আবোল তাবোল নাম। যেদিকে বাচ্চারা খেলছেও, টডলার, টডলার থেকে বড় হয়ে চাইল্ড। আমার বন্ধু আমাকে বোঝালো যে পার্কটার নাম আবোল তাবোল কেন, বুঝতে পারলি কেন? হ্যাঁ, আমার মাথায় এত বুদ্ধি নেই যে ফট করে বের করবো। হয়তো রাতে গিয়ে আমার মনে পড়তো যে হ্যাঁ এই জন্যই পার্কটার নাম আবোল তাবোল ছিল, এত তাড়াতাড়ি আমি বুঝতাম না। আইডিয়ার বেসিসে এগুলোকে বানিয়েছে, এইটা বোঝার পরে, এটা ডিকোড করার পরে আমরা মানে আমার এরপরে ইন্টারেস্টিং লাগছে। এর আগে একদম সত্যিই লিটারালি আবোল তাবোল লাগছিল সব, এবার ইন্টারেস্টিং লাগছে, এবার ভালো লাগছে। একটা ভালো জায়গা এক্সপ্লোর করলাম bangur আনন্দ মেলা ঘুরতে এসে। আমরা চলে এসেছি সাড়ে তিনটেতে। সাড়ে তিনটের সময় গিয়ে দেখছি পাউভাজির দোকান বন্ধ, উল্টানো, তারা ফোনে গান শুনছে, কোনো দোকান খোলেনি, খালি পাপোশের দোকান খোলা।
সুন্দর না জায়গাটা? কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর না, অনেকটাই সুন্দর।
কি করব কি করব, নাগরদোলা কিছুই খোলা নেই। তো আমরা এই জন্য ঘুরতে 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 এখানে এলাম, ভালো একটা জিনিস এক্সপ্লোর করলাম। বসার জায়গা আমরা মিস করে গেছিলাম, অ্যাকচুয়ালি ক্লিপটা নিতে মিস করে গেছিলাম, শেয়ার করি। আমি আবোল তাবোল পড়িনি, আমাদের হযবরলও ছিল ক্লাস সিক্সে। এরপরে আমার আরও ক্রেজটা বেড়ে গেল আবোল তাবোল পড়ার। এই পার্কটা ঘোরার পর আরও ইন্টারেস্টটা দ্বিগুণ হয়ে গেল। এবার আমি পড়ব। পৌনে পাঁচটা বাজে, আমরা এবার যাবো bangur মেলার দিকে। দেখো মেলায় আলো কিন্তু জ্বলে গেছে, নাগরদোলার লাইটও জ্বলে গেছে। তোমাদেরকে পার্কটার লোকেশনটা বলে দিই, এটা বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে গেট নাম্বার টু বা ফোর I think, আমি এই ব্লগটা এন্ড করার আগে তোমাদেরকে পার্কটার লোকেশন বলে দিই। এটা কিন্তু বেলগাছিয়া মেট্রো থেকে, Belgachia metro gate number three থেকে বেরিয়ে অটো ধরবে, অটো ধরে ওই পনেরো মিনিট মতন, বারো থেকে পনেরো মিনিট মতন ব্যাস বাঙ্গুরের ভিআইপি রোডের সামনে নামিয়ে দেবে। তারপরে bangur অ্যাভিনিউ হয়ে আসতে হবে সোজা, এসে এসে তারপর তোমরা গুগল ম্যাপে দেখে নেবে, সার্চ করবে আবোল তাবোল পার্ক, তো তোমরা এখানে পেয়ে চলে আসবে। That's easy. আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।